আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সম্মানিত সুধী, আলকুশি প্লাস অশ্বগন্ধা মিক্স পাউডার এটি নিয়মিতভাবে সেবন করলে স্থায়ীভাবে কঠিন যৌন সমস্যার সমাধান হয়। বিশেষ করে যারা বিছানায় লজ্জিত, স্ত্রীর কাছে হ্যাপি না, অনেকেই বলেন বীর্যটা পাতলা হয়ে গেছে, শুক্রাণুর উপস্থিতি কম, হরমোনটা ইনব্যালেন্স হচ্ছে, আস্তে আস্তে পুরুষাঙ্গটা নিস্তেজ হয়ে থাকে, এ জাতীয় সমস্যাগুলি স্থায়ীভাবে আপনারা যারা সমাধান করতে চান এদের ক্ষেত্রে হচ্ছে আলকুশি প্লাস অশ্বগন্ধা মিক্স পাউডার বেস্ট গুরুত্বপূর্ণ। এটি আমরা কিভাবে তৈরি করি, আপনারা যারা বাসায় তৈরি করতে চান ভিডিওটি ফুল দেখবেন, তাহলে আপনি নিজেও বাসায় তৈরি করে খেতে পারবেন। কিভাবে খেতে হবে, এর মূল্য কত, আমরা কত রাখছি, বিস্তারিত সকল তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। আলকুশি প্লাস অশ্বগন্ধা মিক্স পাউডার, এর মধ্যে আমি যে সকল উপাদান দিয়ে থাকি এর মধ্যে পাবেন আলকুশি, অশ্বগন্ধা, শতমূল, শিমুল মূল, তেঁতুল বিচি পাউডার, তালমুলি পাউডার। এছাড়াও এর মধ্যে পাবেন আপনি ইন্দ্রজব, কবাব চিনি, লবঙ্গ, গোলমরিচ, কালো দানা। এছাড়াও আমি এর মধ্যে যে সকল ভেষজ অ্যাড করেছি সেটি হচ্ছে খেজুর পাউডার, মাশরুম, ইসবগুলের ভুসি, হর্তকি, বয়রা, আমলকি। প্রায় ষোলো থেকে সতেরোটা আইটেম এটার সাথে আমরা মিক্স করে তারপরে একটা বাজারজাতকরণ করি। এটি আমাদের নিজস্ব হাতে তৈরি, কোনো মার্কেটিং থেকে আমরা কিনি না, নিজ হাতে তৈরি করে আমরা বাজারজাতকরণ করতেছি, যার কারণে এর সাথে আমরা কোনো কোম্পানির লোগো ব্যবহার করিনি, যেহেতু এটি আমাদের নিজ হাতে তৈরি করা। এভাবেই আমরা সারা দেশে পার্সেল করে থাকি। এটি খেলে কি উপকারিতা হবে? নাম্বার ওয়ান, বীর্যের শুক্রাণুর উপস্থিতি তৈরি হবে। যারা দীর্ঘদিন হস্তমৈথুন করে ক্ষতি করে ফেলছেন, হস্তমৈথুনের ক্ষতিটা স্থায়ীভাবে সমাধান করবে, গ্যারান্টি। অনেকেই বলেন দুই এক ফোঁটা বীর্য আসে, বীর্য আসে না, এটি খাবেন, বীর্য গাঢ় হবে, বীর্যের ঘনত্ব বৃদ্ধি পাবে, উৎপাদন বাড়বে। হস্তমৈথুন করতে করতে হরমোনটা ইনব্যালেন্স, স্মৃতিশক্তি হ্রাস, এটি খাবেন, স্থায়ী সমাধান হবে, গ্যারান্টি সহকারে ট্রিটমেন্ট। অনেকেই আছেন বলেন ভাইজান একবার সহবাস করতে পারি, দ্বিতীয়বার পারি না। এটি কেন হয়, এটি নিয়ে আমাদের আলোচনা আছে, ইউটিউবে দেখবেন। স্থায়ী সমাধান করতে আলকুশি প্লাস অশ্বগন্ধা মিক্স পাউডার। অনেকের পুরুষ বন্ধ্যত্ব সমস্যা, বাচ্চা কাচ্চা নিতে চান, এটি খাবেন, স্থায়ী সমাধান হবে। সর্বশেষ বলে এটি খাবার নিয়ম কি? আলকুশি প্লাস অশ্বগন্ধা মিক্স পাউডার খাবার সঠিক নিয়ম হচ্ছে প্রত্যহ সকালে খালি পেটে, রাতে ঘুমানোর আগে এক কাপ কুসুম গরম পানিতে এক চা চামচ পাউডার সুন্দরভাবে মিক্স করে গুলিয়ে নেবেন। যদি মধু, মিঠাই, তাল মিশ্রি থাকে আপনি স্বাদ বাড়াতে একটু মিক্স করে আপনি খেয়ে নেবেন। নিয়ম করে দুই বেলা, সকালে খালি পেটে, রাতে ঘুমানোর আগে কন্টিনিউ সেবন করবেন। ছয় থেকে বারো সপ্তাহ নিয়মিতভাবে সেবন করলে আল্লাহ পাক চাইলে স্থায়ীভাবে সমাধান হবে। সর্বশেষ বলি, এর কোনো সাইড এফেক্ট কিংবা পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা।
এর আগেও।
দেখুন, আলকুশি, অশ্বগন্ধা, শতমূল, শিমুল মূল, তেঁতুল বিচি, ইন্দ্রজব, কবাব চিনি, লবঙ্গ, গোলমরিচ, এগুলা সব প্রাকৃতিক অর্গানিক, এতে কোনো সাইড এফেক্ট থাকে না, যে কোনো মানুষ খেতে পারে। সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত থাকায় আমরা খালি পেটে খাবার জন্য আপনাদেরকে সাজেস্ট করি। নিয়মিতভাবে সেবন করলে হরমোনটা বৃদ্ধি পাবে, শরীরে এনার্জি ক্রিয়েট করবে, রাতের বিছানায় স্ত্রীর কাছে লজ্জিত হতে হবে না। সারা দেশে এ ধরনের মেডিসিন হোম ডেলিভারিতে পার্সেল করা হয়। ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, আপনারা নাম্বার থেকে ফোন করে এ ধরনের মেডিসিন সংগ্রহ করতে পারবেন। কিংবা আমাদের ওয়েবসাইট হচ্ছে W W dot D M A Hafizur dot com. Google থেকে সার্চ দেন ডিএমএ হাফিজুর ডট কম লিখে অটোমেটিকলিভাবে আমাদের ওয়েবসাইট থেকে আপনি ফ্রিতে অর্ডার করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।